আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ এগারো পৃষ্ঠা একান্নতে যে কবিতাটি রয়েছে এই কবিতাটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এরপরে দেখো এই পৃষ্ঠা বাউান্ন, পৃষ্ঠা তিপ্পান্ন যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আছে এগুলো সব আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ার আগে আমরা আগে কবিতাটি পড়ে নিই। স্বদেশ লিখেছেন কবি আহসান হাবিব। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি, এমনি পাওয়া এই ছবিতে ছবিটি করিতে নয় কেনা। মাঠের পরে মাঠ চলছে নেই যেন এর শেষ, নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে, দেখে দেখে একটি ছেলের সারা দিন কাটে। তাহলে এই কবিতাটির মূল কথাটি কি দেখো, এই কবিতাটিতে আমরা দেখতে পাচ্ছি সরস ঋতু লীলাভূমি এই বাংলাদেশের রূপের কোনো শেষ নেই। এই চিত্রের মাধ্যমে এটি আমাদের দেখানো হচ্ছে। এই রূপকে আরও বাড়িয়ে যদি আমরা বলি তাহলে বাংলাদেশে ছড়িয়ে থাকা অসংখ্য নদী, এজন্য বাংলাদেশকে কি বলে? নদীমাতৃক দেশ বলে। দেখেছো কি সুন্দর একটি নদীর ছবিতে আমরা দেখতে পাচ্ছি, নদীমাতৃক দেশ বলা হয়। বাংলাদেশকে কি বলা হয়? নদীমাতৃক দেশ বলা হয়। নদীর তীরে বসবাসকারী মানুষেরা কি করে? নদীর ধারে মিতালি করে, নদীর সঙ্গে মিতালি করে চলে, মানে কি নদীর সঙ্গে বন্ধুত্ব করে চলে। মানুষের এই জীবনযাত্রা, নদীর জোয়ার, পাখ পাখালির কিচিরমিচির শব্দ, এটি শব্দ একটি কিশোর মনকে কি দেয়? নাড়া দেয়। সেই নদীর ধারে বসে চিরচেনা বাংলায় রূপ সৌন্দর্য উপভোগ করে মাঠের পরে মাঠ, মাঠের পরে মাঠে নানা কাজে লেগে থাকা মানুষকে দেখে তারা সারাদিন কাটে। দেশের মাটি, মানুষ ও প্রকৃতির প্রতি তার স্নেহ ভালোবাসা জাগে এবং মনের মধ্যে ওইসব ছবি আঁকে। এই কবিতাটির মূল কথাটা হচ্ছে এটি। তোমরা এই কবিতাটি ভালো করে পড়ে নেবে, অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে আসো। দেখো কবিতাটির মূল ভাব, এই যে কবিতাটির মূল ভাব দেওয়া আছে নদীমাতৃক বাংলাদেশ নদীমাতৃক দেশ, অর্থাৎ এই নদী এই দেশের মতো মা বা এই দেশের মাতা বা মা, এই দেশের সবখানেই নদী দেখা যায়। তোমরা এই মূল ভাবটি পড়ে নিবে, ভিডিওটি বড় হয়ে যাবে। দেখো এরপরে দুই নম্বরে লেখা আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। এই যে কড়ি, টুকটুক, শিল্পী, পাক পাখালি, এই শব্দের অর্থগুলো আমি এখন পড়ব। দেখো শব্দের অর্থগুলি, এই যে কড়ি দিয়ে শব্দের অর্থ তোমরা লিখবে, এক ধরনের ছোট্ট সাদা ঝিনুক, টুকটুক দিয়ে গাঢ় লিখতে পারো, সুন্দর লিখতে পারো, দুটি থেকে একটি লিখে দিবে। শিল্পী যে শিল্পকলার চর্চা করে, কারিগর, পাক পাখালি, নানা ধরনের পাখি। এরপরে দেখো তিন নম্বরে কি বলেছে, তিন নম্বর প্রশ্নে বলেছে ঘরের ভেতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো নিয়ে এই খালি জায়গাগুলো পূরণ করতে বলেছে। তোমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখবে। দেখো এভাবে লিখবে, অনেক আগে এখানকার মতো টাকা পয়সা ছিল না, তখন কেনা বেচা করতে কি কড়ি দিয়ে, কেনা বেচা করতে কি দিয়ে, কড়ি দিয়ে। এই যে ড্যাশ, এই ড্যাশে তোমরা কড়ি লিখে দিবে। এরপর খ নাম্বার বলেছে মেলা থেকে বোনের জন্য টুকটুকে লাল একটা জামা কিনে আনবো। এই যে যে জায়গা রয়েছে, খালি জায়গা রয়েছে, এখান থেকে এই টুকটুকেটা তোমরা এই খালি জায়গায় লিখে দিবে। এরপর জয়নুল আবেদিন ছিলেন একজন কি, একজন চিত্রশিল্পী। একজন কি ছিলেন? বিখ্যাত চিত্রশিল্পী। এই যে এখানে বিখ্যাতটা নিয়ে তোমরা এখানে লিখে দিবে। বাংলাদেশের গাছে গাছে শোনা যায় ড্যাশ কলকাকলি, এখানে হবে কি পাক পাখালির কলকাকলি, এখানে ড্যাশে লিখে দিবে পাক পাখালি। এরপর দেখো চার নম্বর প্রশ্নে কি বলেছে, নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের উত্তরগুলো আমরা পড়বো। দেখো প্রথম প্রশ্নে কতে বলেছে গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা, কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না। কতে বলেছে স্বদেশ কবিতাটি কবিতায় কি দেখে ছেলেটি দিন কেটে যায়। আর ঘতে বলেছে সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে। তাহলে আসলে প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো ক নম্বর প্রশ্নে বলেছে গ্রাম গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা। উত্তর নদ নদীর জোয়ার, নদীতে সারে সারে নৌকা বাঁধা আছে, গ্রাম বাংলার এই ছবিটি আমাদের চেনা। খতে বলেছে কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না। উত্তর নদ নদীর জোয়ার, নদীতে সারে সারে নৌকা বাঁধা, একটি ছেলের আপন মনে নদীর ধারে বসে থাকা আর নদীর এক তীরে একটি জারুল গাছে দুটি হলুদ পাখির বসে থাকা, এসব নিয়ে গ্রাম বাংলার যে ছবি তা টাকা দিয়ে কেনা যায় না। এরপর গতে বলেছে স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটির দিন কেটে যায়। উত্তর অন্তহীন মাঠ, নানা কাজের নানান বেশের মানুষ, মাঠের মানুষের মাঠে যাওয়া আর হাটের মানুষের হাটে যাওয়া দেখে ছেলেটির সারাটি দিন কেটে যায়। গতে বলেছে সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে। উত্তর প্রকৃতি ও জনজীবন নিয়ে আমাদের দেশের যে ছবি সেটিকে কবি সব মিলে এক ছবি বলেছেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই নদীতে জোয়ার আসে, নদীর ঘাটে সারে সারে নৌকা বাঁধা থাকে, নদীর দুই তীরে নানা রকম গাছপালা, যেসব গাছে সারাদিন পাখি ডাকে। এই দেশে রয়েছে দিগন্ত জোড়া মাঠ, নানান কাজে নানান বেশের মানুষ বাস করে। এই দেশে এই বাড়ি, বাগান, মাঠ, ফসল, পাখ পাখালি মিলে যে ছবি সেটিকে কবি সব মিলে এক ছবি বলেছেন। এরপর দেখো পাঁচ নম্বরে বলেছে নিজের কথাগুলো নিচের কথাগুলো বুঝে নেই। এই যে নিচে যে কথাগুলো রয়েছে এগুলো এর মাধ্যমে তোমরা বুঝে পড়লে বুঝতে পারবে এখানে কি বলা হয়েছে। তোমরা এগুলো খুব সুন্দর করে বুঝে বুঝে পড়ে নিবে। এখন দেখো ছয় নম্বর প্রশ্নের উত্তরটি আমি পড়ে শোনাবো। ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এখানে কোন উত্তরটি সঠিক সেই উত্তরটিতে টিক চিহ্ন দিতে হবে। তোমরা এভাবে টিক চিহ্ন দিয়ে দিবে। দেখো নদীর তীরে সারি সারি কি রাখা ছিল? নৌকা। ছেলেটির সারাদিন কিভাবে কাটে? উত্তর, মাঠের মানুষ মানুষ মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে। গ, স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে? এটার উত্তর দিবে নিজের মনের মধ্যে। গ, স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন? এটার উত্তর হবে চার, বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি। উমা নম্বরে বলেছে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটার উত্তর হবে তিন, ছেলেটির মুখের প্রতিচ্ছবি। এরপর দেখো সাত নম্বর প্রশ্নে শূন্যস্থান পূরণ করি, কিছু শূন্যস্থান দেওয়া আছে, এভাবে তোমরা শূন্যস্থানটি লিখবে। দেখো এইভাবে তোমরা শূন্যস্থানটি লিখবে। এই যে ছবি, এই শূন্যস্থানে লিখবে এমন আঁকা, তারপরে এই যে ঢ্যাস, এই ঢ্যাসে লিখবে ছবির মতো দেশ, তারপরে এই ঢ্যাসে লিখবে, এই ঢ্যাসের মধ্যে তোমরা লিখবে দেশের কি মানুষ, দেশের মাটি দেশের মানুষ, এখানে হবে দেশের মাটি দেশের মানুষ নানান রকম বেশ। এখানে হবে বাড়ির বাড়ি বাগান পাক পাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই। এই উত্তরটি লিখে দেওয়া আছে, তোমরা এভাবে লিখে নিবে। এরপরে দেখো তোমাদের আট নম্বরে কি বলেছে, ডান দিক থেকে কবিতায় ব্যবহৃত ঠিক কথাটি নিয়ে খালি জায়গায় বসাই। এই যে ডান দিকে লেখা আছে, এখান থেকে ঠিক শব্দটি নিয়ে তোমাদের এই খালি জায়গায় লিখতে হবে। তোমরা এই আট নম্বর প্রশ্নের উত্তরটিও এভাবে লিখবে। দেখো একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এখানে তোমরা এই খালি জায়গায় নদীর ধারে লিখে দিবে। খতে বলেছে এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা, এখানে করিতে লিখে দিবে। এক পায়ে তার জারুল গাছ, দুটেই কি হলুদ পাখি, হলুদ পাখি লিখে দিবে। এরপরে দেখো নয় নম্বরে বলেছে কর্ম অনুশীলন, নিচের নির্দেশনা অনুযায়ী আমাদের দেশ সম্পর্কে একটি রচনা লিখি। আমাদের দেশের নাম কি, দেশের সীমারেখা, আয়তন ও রাজধানী, বিভাগীয় শহর, প্রধান নদ নদী, জনসংখ্যা ও ভাষা, জাতীয় প্রতীকসমূহ, ফুল, ফল, মাছ, পশু পাখি, প্রকৃতি ও পরিবেশ। তাহলে এই রচনাটি তোমরা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। আর দেখো রচনার যে প্লেলিস্টটি দেওয়া আছে ওই প্লেলিস্টে আমাদের দেশ আমি এই রচনাটি আপলোড করেছি, তোমরা ওইখান থেকে দেখে নিবে। এখন আমরা এই অধ্যায়ের উপরে কিছু বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে পড়ে শোনাই, যেগুলো তোমাদের পরীক্ষায় অনেক কাজে লাগে। প্রশ্নের উত্তরগুলো পড়ে নিবে, আমি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখো এখানে উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পড়ে নিবে। দেখো এখানে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, প্রশ্নের উত্তরগুলো তোমরা পড়ে নিবে। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো পঁচিশটির উপরে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। এই যে পনেরো নাম্বারটা দেওয়া আছে, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। এগুলো তোমরা তোমাদের খাতায় উঠিয়ে নিবে, উঠিয়ে তারপর তোমরা সঠিক উত্তরটি লিখবে, লিখে তারপর তোমরা উত্তরটি যাচাই করে নিবে যে তোমাদের উত্তরটি সঠিক হয়েছে। এই অধ্যায়ের উপরে কিছু যুক্তবর্ণ দেওয়া আছে, এই যুক্তবর্ণগুলো পড়ে নিবে। বিপরীত শব্দ আছে, তোমাদের পরীক্ষায় কিন্তু এগুলো আসবেই। বিপরীত শব্দ দেওয়া আছে, এই বিপরীত শব্দগুলো পড়ে নিবে। সমার্থক শব্দ আসবে, সমার্থক শব্দগুলো পড়ে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের প্রত্যেকটি ভিডিও আমার প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড দিব এগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে। তাহলে আর দেরি না করে শিক্ষার্থী বন্ধুরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। আল্লাহ হাফেজ।